বাংলাদেশে অর্থনৈতিক জায়গা সচল রাখছে আমাদের প্রবাসী ভাই বোনেরা যে ফ্যাক্টরের মাধ্যমে আমাদের দেশের অর্থনৈতিক জায়গা সচল হয় সেই ফ্যাক্টরটা যে সরকার এখনো পর্যন্ত ভালোভাবে করছে না এটা এখন আমরা আমাদের বুঝে না দুটা মাসে কোনো প্রবাসী যখন সমস্যায় পড়ে তারা সেই রকমভাবে দেখভাল করে না যখন কোন আপনারা বাংলাদেশি যখন সে ভিসা পাসপোর্ট করতে যায় সেই জায়গা তাকে পদে পদে হয়রানি করতে হয় আর ও কেউ রাজনীতির শিকার হয় বাংলাদেশের বিরোধী দল করে অথচ মামলা নেই এমন লোকের সংখ্যা খুবই কম আর এই সরকার কারো যদি সামান্য কোনো মামলা পর্যন্ত থাকে পুলিশ ভেরিফিকেশনে তার পাসপোর্টটা পর্যন্ত দিচ্ছে না আমরা নিজের পাসপোর্টটা পর্যন্ত এই সরকার দেয় নেয় পুলিশ ভেরিফিকেশনে সে

কাজগুলো করছে অথচ এক প্রবাসী জাত রেমিটেন্সে দেশে টাকা অর্থনৈতিক টাকা হচ্ছে সেই প্রবাসীর পরিবারের রাত নিরাপত্তা দিচ্ছে না একজন প্রবাসীর পরিবার যখন কোন সমস্যায় করে। যখন হসপিটালে তাকে ঢাকা আসতে হয় সেই জায়গায় সে সে সুযোগ সুবিধা পাচ্ছে না হসপিটালে তাকে সিরিয়ালে অনেক ফাইট করতে হয় কেন প্রবাসীদের কি এমন কোনো কাজ দেওয়া যায় না যে কাজটা দেখে সে প্রবাসী পরিবারের যে লোক সে প্রবাসী পরিবারের লোক

একদম